খাদ্য ওষুধ আমদানি নিয়ে চিন্তা বাড়ল মালদ্বীপ সরকারের। ভারত বিরোধী মালদ্বীপ এবার বিপদে পড়তে চলেছে। ভারতের সঙ্গে বিতর্কে জড়িয়েছে মালদ্বীপ। শোনা যাচ্ছে ইতিমধ্যেই দ্বীপরাষ্ট্রকে বয়কটের ডাক দিয়েছেন বহু ভারতীয়। সম্প্রতি নিজেদের দেশ থেকে ভারতীয় সেনা সরানোর বার্তা দিয়ে ভারতের সঙ্গে তারা সরাসরি টক্কর নিয়েছে বলে জানা গিয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। শোনা যাচ্ছে মালদ্বীপে খাদ্য এবং ওষুধের যোগান অব্যাহত রাখতে কী করবেন ভেবে পারছেন না মালদ্বীপ সরকার। কারণ ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চীনের সাথে হাত মিলিয়েছে মালদ্বীপ। যদিও মালদ্বীপ কোনো নির্দিষ্ট দেশ থেকে আমদানি বন্ধ করতে চাইছে তা এখনও স্পষ্ট নয়। বন্ধুরা, খাদ্য, ওষুধ এবং চিকিৎসা সংক্রান্ত সরঞ্জামের জন্য এতদিন মূলত ভারতের উপরই নির্ভর করত মালদ্বীপ, এবং কোভিডের সময় মালদ্বীপকে টিকাও দিয়েছিল ভারত। মেন কথা হলো, ইতিমধ্যেই ভারত এবং প্রধানমন্ত্রীকে নিয়ে মালদ্বীপের তিন মন্ত্রী বর্তমানে নিলম্বিত কুমন্তব্য করার পরে দেশবাসীর একাংশের সমালোচনার মুখে পড়তে হয়েছে মালদ্বীপ সরকারকে। এখন যদি সে দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং ওষুধের মূল্য বৃদ্ধি পায়, তাহলে আবার নতুন করে দেশবাসীর সমালোচনার মুখে পড়তে হতে পারে মালদ্বীপ সরকারকে। মুইজু সরকারের জনপ্রিয়তা কমতে পারে আরও। আমদানিতে বৈচিত্র্য আনার পাশাপাশি বীমা পরিষেবা নিয়েও মালদ্বীপ সরকার বড় সিদ্ধান্ত নিতে চলেছে বলে খবর জানা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সঙ্গে ঠোকাঠুকি বাধার কারণেই ওই নির্বাচনে মুখ থুবড়ে পড়েছেন মুইজু দলের প্রার্থীরা। অন্যদিকে বেজিং ঘনিষ্ঠ বলে পরিচিত মুইজু সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন। চীন থেকে ফিরে মালদ্বীপ থেকে সেনা সরিয়ে নেওয়ার জন্য ভারতকে জানিয়েছে মুইজু সরকার। মালদ্বীপ থেকে ভারতের সেনা সরানোর বিষয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা করতে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করে মোহাম্মদ মুইজুর। এই বিষয়ে ভারতও সম্মতি জানিয়েছিল বলে জানা যায়। মালদ্বীপের সেনা সরানোর আর্জির পর বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত সরকারও। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, মালদ্বীপের মানুষের কাছে মানবিক সাহায্য পৌঁছে দিতে ভারতীয় বিমানগুলির চলাচল জারি রাখা জরুরি এবং এই কাজের পরিবেশ বজায় রাখতে উভয় পক্ষই একটি সমাধানসূত্রে পৌঁছানোর চেষ্টা করছে। মালদ্বীপ এবং ভারতের সম্মতিক্রমে একটি নির্দিষ্ট দিন বেছে নিয়ে পরবর্তী আলোচনা করা হবে বলেও জানানো হয়েছে ওই বিবৃতিতে। প্রসঙ্গত, বায়ুসেনার বেশ কয়েকটি বিমান মালদ্বীপের প্রান্তবর্তী অঞ্চলগুলিতে ওষুধ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ করে। প্রধানমন্ত্রী মোদীর সাম্প্রতিক লক্ষদ্বীপ সফরের পরেই ভারত এবং তার সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন মালদ্বীপের তিন মন্ত্রী এবং বেশ কিছু রাজনীতিক। বিতর্ক এবং ঘরে বাইরে চাপের মধ্যে তিন মন্ত্রীকেই সাসপেন্ড করেন মুইজু। তারপরেও অবশ্য দুই দেশের সম্পর্ক খুব একটা সহজ হয়নি। সমাজ মাধ্যমে ভারতীয় নেটাগরিকদের বয়কট মালদ্বীপের ঠেলা সামলাতে হিমশিম খেতে হয় ভারতের দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রকে।
আগে থেকে মলদ্বীপে ঘুরতে যাওয়ার বিমান হোটেলে টিকিট বুক করে রাখার পরেও তা বাতিল করেন একের পর এক ভারতীয়। সেই প্রবণতা বন্ধ হয়নি এখনও। এর মধ্যেই মুইজ্জু গত সপ্তাহে 5 দিনের জন্য চীন সফরে যান। সফরের তৃতীয় দিনে জিনপিংয়ের সঙ্গে রাজধানী বেজিংয়ে বৈঠক করেন মুইজ্জু। সেখানেই ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের আবহে মলদ্বীপের পাশে থাকার অঙ্গীকার করেন চীনা প্রেসিডেন্ট তথা বেজিংকে। তাৎপর্যপূর্ণভাবে ওই বৈঠকেই বেজিংকে তাদের পুরনো বন্ধু এবং ঘনিষ্ঠতম সহযোগী বলেন মুইজ্জু। বন্ধুরা, চীনের ফাঁদে পা দিয়ে ঝড়ের মুখে পড়তে চলেছে মালদ্বীপ। পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো হাল হতে চলেছে মালদ্বীপে। মালদ্বীপে জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পেলে দেশবাসীর কাছে জনপ্রিয়তা হারাতে পারেন তিনি। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে পা। টাটার পর এবার এই বিখ্যাত ভারতীয় কোম্পানি দিল চীনকে ঝটকা। এবার বড় সিদ্ধান্ত নিল দেশের দ্বিতীয় বৃহত্তম IT সংস্থা ইনফোসিস। জানা গিয়েছে, এই ইনফোসিস এবার চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো। কারণ কেন জানেন? এবার এই IT সংস্থা একটি সেমিকন্ডাক্টর ডিজাইন ফার্ম অধিগ্রহণের ঘোষণা করে দিয়েছে এবং সংস্থাটি শীর্ষস্থানীয় সেমিকন্ডাক্টর ডিজাইন এবং এমবেডেড পরিষেবা সরবরাহকারী ইনসেমি অধিগ্রহণ করবে। ইনফোসিস 11ই জানুয়ারি ত্রৈমাসিক ফলাফলের সঙ্গে এই তথ্য দিয়েছে। এর জন্য জানেন কত টাকা খরচ হবে? এই চুক্তির আওতায় IT সংস্থাটি 100% শেয়ার কেনার জন্য 280 কোটি টাকা দেবে। এই ইনসেমি হল একটি চিপ নির্মাণকারী সংস্থা। এই ব্যাপারটি প্রসঙ্গে ইনফোসিস জানাচ্ছে, এই কৌশলগত বিনিয়োগ ইনফোসিসের ইঞ্জিনিয়ারিং গবেষণা ও উন্নয়ন ক্ষমতাকে আরও শক্তিশালী করবে আগামী দিনে। খেলনা থেকে শুরু করে স্মার্ট ডিভাইস পর্যন্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলিতে সেমিকন্ডাক্টর ব্যবহার করা হয়। আর এই সেমিকন্ডাক্টর বিষয়টি শিরোনামে রয়েছে কারণ সংস্থাগুলি কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আই এর সর্বাধিক উত্থানের জন্য সবচেয়ে শক্তিশালী চিপ তৈরি করতে প্রতিযোগিতা করছে। ইনসেমি 2013 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোম্পানিটি electronic design, platform design, automation, embedded এবং সফটওয়্যার প্রযুক্তিতে দক্ষতার সাথে end to end semiconductor design পরিষেবা সরবরাহ করে। এটি আধা কন্ডাক্টর, ভোক্তা ইলেকট্রনিক্স, অটোমোটিভ এবং উচ্চ প্রযুক্তি শিল্পে নেতৃস্থানীয় বৈশ্বিক কর্পোরেশনগুলিকে পরিষেবা দেয়। ইনফোসিস লিমিটেড 2024 অর্থ বছরের তৃতীয় ত্রৈমাসিকের ফলাফল ঘোষণা করেছে। ডিসেম্বর মাসের শেষ দিকে কোম্পানিটির নিট মুনাফা 73% কমে দাঁড়িয়েছে 6,106 কোটি টাকা। ডিসেম্বর ত্রৈমাসিকে সমন্বিত রাজস্ব 1.3% বৃদ্ধি পেয়ে 38,821 কোটি টাকা হয়েছে, যা বিশ্লেষকদের রাজস্ব অনুমান 38,630 কোটি টাকা ছাড়িয়ে গেছে। রাতের ঘুম উড়তে চলেছে চীনের। টাটার পর বড় পদক্ষেপ নিল ইনফোসিস। নিজস্ব প্রতিবেদন। ভারতীয় অর্থনীতি এখন পরিষেবামূলক অর্থনীতি থেকে রূপান্তরিত হয়ে উৎপাদনমূলক অর্থনীতিতে পরিণত হয়েছে।
ভারতীয় অর্থনীতির এমন উন্নতির ফলে দিন দিন বাড়ছে জিডিপি। জিডিপি বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে আগামী দিনে দেশ বিশ্বের তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ হয়ে দাঁড়াবে, এই স্বপ্ন দেখছেন রাষ্ট্রনেতারা। অন্যদিকে ভারতের এমন অর্থনৈতিক উন্নতিতে রাতের ঘুম উঠছে চীনের। আর এবার ইনফোসিস যে পদক্ষেপ নিল তাতে চীনের অস্বস্তি আরও বৃদ্ধি পেল। নতুন বছরের শুরুতে ইনফোসিস যে ব্যবস্থা নিয়েছে সেই ব্যবস্থা এর আগে নিতে দেখা গিয়েছিল টাটা গোষ্ঠীকে। টাটা গোষ্ঠীর পর নতুন করে ইনফোসিসের এমন পদক্ষেপ চরম চাপে ফেলছে চীনকে। কেননা চীনের মতো দেশ সেমিকন্ডাক্টর নির্মাণ শিল্পের ক্ষেত্রে অনেক এগিয়ে এবং তাদের উপর বিশ্বের বহু দেশের পাশাপাশি নির্ভরশীল থাকতে হয় ভারতকে। কিন্তু ভারতীয় শিল্পপতিদের এবার এই জায়গায় কোপ মারার ফলে চীনের উপর নির্ভরশীলতা অনেক কমে যাবে।